গেটম্যানবিহীন রেল ক্রসিং, ডানে বামে দেখে পার হবেন। ভিডিওটি শেয়ার করে অন্যদের সতর্ক করুন। মাথায় হেলমেট নাই, শুধু বাইক আছে। রাস্তাকে সে আকাশপথ মনে করতেছে। কি খাইলে বাইকটা ঠিক এরকম চালানো যায়? কারো জানা থাকলে কমেন্টে জানাবেন। রাস্তায় খড় থাকলেও তাহার কোনো ভয়ডর নাই। একটা অটো রিকশার সর্বোচ্চ গতি কত হতে পারে? অটো রিকশা বিক্রয়ের বিজ্ঞাপনে লক্ষ্য করলে দেখা যায় অটো রিকশার সর্বোচ্চ গতি ঘন্টায় 28 কিলোমিটার। তাহলে একটা অটো রিকশার ড্রাইভার কিভাবে রোডের মাঝখান দিয়ে যায়? ট্রাক, বাস, লরি অথবা যে কোনো দ্রুতগামী যানবাহন সজোরে ধাক্কা দিতে পারে। এদের জন্যই রাস্তায় দুর্ঘটনা ঘটে।
তিনজন ইজি বাইকারকে দেখে নেই, বাইক চালানোয় কে বেশি দক্ষ, কার বাইকে কত বেশি দম আছে। সত্যিই তো প্রমাণ করলো ইজি বাইকই তো সবার থেকে জোরে চলে।
চারজন নিয়ে চলা বাইকারকে পাঁচটি প্রশ্ন। আপনার কি ড্রাইভিং লাইসেন্স আছে?
প্রয়োজন হয় না।
দুই ছিটের বাইকে কতজন নিয়ে যেতে পারবেন?
যতজন খুশি ততজন।
হেলমেট পরেন নাই কেন?
প্রয়োজন হয় না।
ওভারলোড নিয়ে বাইকে কত গতি রাখা উচিত?
যত খুশি তত দ্রুত গতিতে চালাবো।
রাস্তায় দুর্ঘটনা ঘটলে
তাহাতে আমার কি?
এখানে দোষ কার? এই দুজন বাইসাইকেল আরোহীর না আমার? উল্টো দিকে যাওয়া দুজন ছাত্রীর না আমার? কমেন্টে জানাতে পারেন। কখনো কখনো বাইকের থেকেও অটো ভ্যানের গতি বেশি হয়। বাইককে ক্ষুদ্র গাড়ি মনে করে, তাই রাস্তায় ফাঁকা দেওয়ার প্রয়োজন মনে করে না। এদেরকে কি বলে গালাগাল দেওয়া উচিত? কমেন্টে লিখে যাবেন। গাড়িটি ড্রাইভার অবশ্যই অদক্ষ। সে তার নিজের লেন ছেড়ে অন্যের লেনে কেন আসবে? দুর্ঘটনা তো এদের জন্যই ঘটে। সতর্ক করার জন্য হলেও ভিডিওটি শেয়ার করবেন।